হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি চুলের জাদুকরী টিপস, যেটা চুলকে হেলদি এবং শাইনি রাখতে হেল্প করবে এবং চুলের বাড়তি অয়েলকে চুলের ভিতরেই সীমাবদ্ধ রাখবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। এখানে আমি নিয়ে এসেছি তেল, প্যারাশুট তেল। হ্যাঁ, আপনারা আপনাদের বাসাতে যে তেল থাকবে সেটা ব্যবহার করতে পারবেন, যেমন সরিষার তেল বা অন্য অন্য ব্র্যান্ডের তেল। আমি এখানে প্যারাশুট নারকেল তেলটাই নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা নারকেল তেল নিয়ে নিচ্ছি। তেল আমাদের চুলের বাড়তি পুষ্টি যোগাতে সাহায্য করে এবং চুলকে ঘন স্বাস্থ্যোজ্জ্বল করে, সেটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু এখানে আমি তেলের সাথে আরও একটি উপাদান মেশাবো। হ্যাঁ বন্ধুরা, সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতেও অনেক সাহায্য করে। সেটা আপনারা এখন গুগলের থেকে সার্চ দিয়েও দেখতে পারেন, বা আপনারা অনেকেই হয়তো জানেন যে পেঁয়াজ আমাদের চুল এবং চুলের স্ক্যাল্পের জন্য কতটা উপকারী। তো আজ আমি এই দুটি উপকরণ দিয়েই চুলের এই জাদুকরী খাবারটি তৈরি করব, যেটা চুলকে ভিতর থেকে উজ্জ্বল ও সুস্বাস্থ্য করবে। তো এখানে আমি পেঁয়াজটিকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে হেমানদিস্তার মাধ্যমেই জিনিসটা পিষে নিলাম। এখন লাগবে হচ্ছে পেঁয়াজের রসটুকুন। এটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নিতে হবে যাতে করে শুধু রসটা আমরা পেতে পারি। তো আমার এখানে তেল এবং পেঁয়াজের রস দুইটাই প্রস্তুত হয়ে গিয়েছে। এরপরে যেটা করতে হবে সেটা হলো এই দুটি উপকরণকে একই সাথে মেশাতে হবে। আমি তেল এবং পেঁয়াজের রসটি ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন এটি ওভেনে দিয়ে বা আপনারা চাইলে আলাদা কোনো পাত্রে গরমও করে নিতে পারেন, তবে এখানে ডাবল বয়েল প্রসেসিংটা ইউজ করলেই মনে হয় বেশি ভালো হবে। আমি এখানে সেখানে যাচ্ছি না, আমি এখানে ওভেনের দ্বারাই গরম করে নিচ্ছি তিরিশ সেকেন্ড দিয়ে। আর আপনাদের যাদের ওভেন নেই তারা ডাবল বয়েলিং প্রসেসিংটা ব্যবহার করতে পারেন। সেটা হলো একটি পাত্রে পানি নিয়ে আরেকটি পাত্রে আপনি এই তেল এবং পেঁয়াজের রসটি হালকা করে গরম করে নেবেন। তো আমার এখানে তেলটি প্রস্তুত হয়ে গিয়েছে। আমি এখন এই তেলটি একটি টিস্যুর সাহায্যে বা তুলার সাহায্যে স্ক্যাল্পে দিয়ে নিব। এই কাজটি অবশ্যই একটু সাবধানে করবেন, যেহেতু তেলটা বেশ ভালোই গরম। তো এটা স্কিনে সহ্য হয় এমনভাবেই গরম রেখে আপনারা চুলের গোড়ায় ভালোভাবে এটি ম্যাসাজ করে নেবেন এবং তিরিশ মিনিট কি এক ঘন্টা রাখার পর ঠান্ডা পানি দিয়ে শ্যাম্পু করে ফেলবেন। তো এই ছিল আজকে আমার টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।